আমাদের সম্পদ, তাই আমাদের সম্পদকে ভালো রাখতে কিছু অভ্যাস আমাদের মেনে চলতে হবে। তার মধ্যে আমাদের খাদ্য তালিকার মধ্যে ফল একটি খুব উপকারী খাদ্য। ফলের অনেক উপকার। আজকে আমি শোনাবো ফল খাওয়ার উপকারিতা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস শুনতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফল খাওয়ার উপকারিতা। ফল খাওয়া খুবই উপকারী একটি অভ্যাস। ফলের মধ্যে থাকা ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ফল খাওয়ার কতগুলি উপকারিতা হলো: রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি। ফল ভিটামিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের একটি ভালো উৎস, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করে। ফলের মধ্যে থাকা ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ত্বক উজ্জ্বল করে। ফল ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বককে উজ্জ্বল করতে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি নাশ করে। ফল বিশেষ করে কিউই পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ সাহায্য করে। ফলের ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতে ফল ফাইবার সমৃদ্ধ, যা পেট ভর্তি রাখতে এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমায়। স্মৃতিশক্তি বৃদ্ধি। ফলের ভিটামিন এবং মিনারেল স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। শক্তি বৃদ্ধি। ফল শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে, ক্লান্তি দূর করে। মানুষেরই প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো একটি ফল রাখা অবশ্যই উচিত নিজের সুস্বাস্থ্যের জন্য। ব্রেনের কার্যকারিতা বাড়াতে ফল খুবই উপকারী। ফল শরীরের বিভিন্ন রকম ভিটামিন, মিনারেলের ঘাটতি পূরণ করে। মুখরোচক ও দৈনন্দিন খাবারের মোহে পড়ে নিজেকে অসুস্থ না বানিয়ে প্রতিদিন কিছু পরিমাণে ফল খাওয়া উচিত, যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবেই। নমস্কার, আজকে এতটুকু। পরের দিন আসছি আরও একটি সুস্বাস্থ্য সম্পর্কিত টিপস নিয়ে।